নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজর দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে জেলায় যানবাহন চলাচলে বিশেষ বিধিনিষেধ জারি করল কাছাড় পুলিশ। নো এন্ট্রি বহাল থাকবে শিলচরের বিভিন্ন এলাকায়। শিলচর শহরের রাস্তার কাজ সহ যানজট সমস্যা নিয়ে সরব জেলা কংগ্রেস, বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি। 7 কোটি টাকার মাদকদ্রব্য সহ কাছাড় পুলিশের হাতে আটক যুবক আক্তার হোসেন বরভুইয়া, অভিযান অব্যাহত। বিপুল পরিমাণের ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তি আটক, চাঞ্চল্য বদরপুরে। এবার বিস্তারিত সংবাদ। কাছাড় জেলা পুলিশের পক্ষে মঙ্গলবার আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানানো হয় যে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে জেলার আইন শৃঙ্খলা রক্ষার্থে বিশেষ বিধিনিষেধ জারি করা হয়েছে। শারদীয়ার আনন্দে যাতে কোনোভাবেই ব্যাঘাত সৃষ্টি না হয় তার জন্য 24 ঘন্টা নজরদারির জন্য অ্যান্টি রোমিও স্কোয়াড নামের বিশেষ ফোর্স গঠন করার পাশাপাশি শহরে ভারী যানবাহন চলাচলে বিধিনিষেধ জারি করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে পুলিশ সুপার নুমাল মাহাত্তা জানান, শারদীয় দুর্গোৎসবে ভক্তপ্রাণ জনগণ যাতে শান্তিপূর্ণভাবে আইন শৃঙ্খলা বজায় রেখে পুজো উপভোগ করতে পারেন তার জন্য সরকারি ও বেসরকারি সহ বিভিন্ন ভারী যানবাহন শহরে প্রবেশ করতে পারবে না। মানুষের সুবিধার্থে শিলচরের বিভিন্ন এলাকায় নো এন্ট্রি বহাল থাকবে। জনসমাগমের কথা মাথায় রেখে শহরের যাতায়াতকারী প্রত্যেক এলাকায় বিশেষ ফ্ল্যাগ লাগানো হয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় হোর্ডিংয়ের ব্যবস্থা করা হয়েছে যাতে ভক্তপ্রাণ জনগণ কোনো সমস্যার সম্মুখীন হলে হোর্ডিংয়ে থাকা পুলিশ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে পারে। জেলা পুলিশের পক্ষে জারি করা বিধিনিষেধে মহিলা ও শিশুদের ক্ষেত্রে বিশেষ প্রাধান্যতা দেওয়া হয়েছে। আগামী 9 অক্টোবর থেকে 13 অক্টোবর পর্যন্ত সকাল 9টা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত সকল ধরনের ভারী ও মাঝারি যানবাহন চলাচল বন্ধ থাকবে বলেও জানিয়েছেন পুলিশ সুপার নুমাল মাহাত্তা। বহির্রাজ্য থেকে আসা যাত্রীবাহী বাহনগুলো সকাল 9টার পর থেকে রামনগর, নাগাটিলা, রংপুর ও রায়গড় এলাকা দিয়ে চলাচল করতে পারবে। এছাড়া বরাকের করিমগঞ্জ ও হাইলাকান্দির দিক থেকে আসা হালকা যানবাহনগুলো ন্যাশনাল হাইওয়ে থেকে রাঙ্গিরখাড়ি হয়ে শিলচর শহরে প্রবেশ করতে পারবে। 10 থেকে 12 অক্টোবর পর্যন্ত বিকেল 2টা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত ঠেলা ও রিক্সা শহরে চলাচল করতে পারবে না। বিসর্জনের দিন অর্থাৎ 13ই অক্টোবর দুপুর 12টা থেকে কোনো ধরনের যানবাহন শিলচর পৌরসভা এলাকায় চলাচল করতে পারবে না বলেও জানিয়েছে কাছাড় পুলিশ। নর্থ ইস্ট নিউজের বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। শিলচর শহরে রাস্তার কাজ সহ যানজট সমস্যা নিয়ে সরব জেলা কংগ্রেস। মঙ্গলবার শিলচর জেলার কংগ্রেসের কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, অসমের মুখ্যমন্ত্রী শিলচরে এসে বলেছিলেন যে পুজোর আগে শহরে রাস্তার কাজ সম্পূর্ণ হবে, কিন্তু বাস্তবে দেখা গেছে রাস্তার কাজ হচ্ছে অতি নিম্নমানের এবং কাজ শেষ হতে না হতেই রাস্তার যে প্রলেপ দেওয়া হয়েছিল তা উঠে গেছে। পুজোর মরশুমে তা অত্যন্ত দুঃখজনক এবং মানুষ বাজার থেকে শুরু করে বিভিন্ন কাজে অসুবিধার সম্মুখীন হচ্ছেন।
সামান্য বৃষ্টিতেই শহরের জলের অবস্থা ভয়ানক হয়ে পড়ে। এ বিষয় নিয়ে বিধায়ক এবং সাংসদের ভূমিকা ভালো নয় বলছেন অভিজিৎ পাল। আসুন নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে অভিজিৎ পাল সহ অন্যান্যরা কি বলছেন তা এক ঝলকে দেখি।
দুর্গা উৎসবের প্রাককালে সমগ্র বরাকবাসী তথা প্রত্যেককেই আমি দুর্গা উৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তৎসঙ্গে আজকে পুজোর প্রাক মুহূর্তে আনন্দ উৎসব দুর্গা উৎসব, এবং সেই পুজোর প্রাককালে আমার বর্তমান সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের আজকে এই গাফিলতির ফলে মুখ্যমন্ত্রী এখানে এসে কথা দিয়েছিলেন যে দুর্গাপুজোর আগে Silchar শহরের রাস্তাঘাট ভালো হবে, কিন্তু দুঃখের ব্যাপার আজকে পঞ্চমী, সেই মহাপঞ্চমী দিনেও Silchar শহরের 10% রাস্তার কাজ এখনও হয়নি এবং যেগুলা কাজ হয়েছে সেটা অতি নিম্নমানের কাজ হয়েছে। যে একদিকে কাজ হয়েছে একদিকে আবার রাস্তাটা মানে যে পিচ করা হয়েছে সেই পিচ আবার উঠে যাচ্ছে। আজকে ওনারা সবসময় হিন্দু ধর্ম নিয়ে স্লোগান দিয়ে থাকেন, হিন্দুদের মানে ওনারা সবসময় হিন্দু ধ্বজাধারী দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন, কিন্তু আজকে শিলচরের বিধায়ক কোথায়, আজকে সাংসদ কোথায়? সাংসদ হয়েছেন তিনি সমগ্র জেলার সাংসদ হয়েছেন, আমরা শুধু দোলাইতে কোনো প্রোগ্রাম হলে ওনাকে দেখি, তার মানে কি শুনে উনি দোলাই সাংসদ, উনি নিজে এখনও বুঝতে পারেননি যে উনি কাছাড় জেলার সাংসদ। আজকে এই রাস্তাঘাটের এইভাবে বেহাল অবস্থা, তারপরও সাংসদ এবং বিধায়কের মুখ চুপ করে ওনারা বসে আছেন। আজকে পূজার আগেই শহরে যেভাবে যানজটের সমস্যা হচ্ছে, মানুষ যেভাবে নরক যন্ত্রণায় ভোগ করছেন, এবার পূজার আনন্দ ম্লান হয়ে গেছে, মানুষ আনন্দ করতে পারছেন না, কারণ সামান্য বৃষ্টির ফলে প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা ছোটো ছোটো রাস্তা, গল্লি, এইগুলা নর্দমা, নালা নর্দমার জলে আজকে ভর্তি। আজকে মানুষ ঘর থেকে বের হতে পারছেন না। কালকে থেকে পুজো শুরু হবে, কিন্তু সেই ব্যাপারে প্রশাসন উদাসীন। আমি এখনও জেলাশাসক এবং প্রশাসনের প্রত্যেক কর্মকর্তাদেরকে অনুরোধ জানাই যে দয়া করে দুর্গা উৎসবটা ভারতবর্ষের মধ্যে মানে তৃতীয় স্থানে বরাক উপত্যকা, এবং সেই বরাক উপত্যকা সবচেয়ে প্রধান উৎসব হচ্ছে দুর্গা উৎসব। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই পূজার আনন্দে মিলিত হন। তাই দয়া করে যেন পূজার 4টা দিন যাতে মানুষ রাস্তাঘাটে চলাফেরা করতে পারে, সেটা যেন যুদ্ধকালীন পরিস্থিতিতে ওনারা যেন তৈরি করে দেন। না হলে জেলা কংগ্রেস বসে থাকবে না। আমরা পূজার আগে জনগণকে কষ্ট দিতে চাই না, কিন্তু পূজার পর এই যে নিম্নমানের কাজ চলছে এবং এটার মধ্যে ভীষণ একটা কেলেঙ্কারি গন্ধ পাওয়া যাচ্ছে, সেটা নিয়ে কিন্তু জেলা কংগ্রেস বসে থাকবে না। আমরা কিন্তু বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হব।
কলকাতার দুর্গাপূজাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল কালচারাল হেরিটেজ হিসাবে এবং সমগ্র বিশ্বে কলকাতার দুর্গাপূজাকে গ্রহণ করা হয়েছিল একটা মর্যাদার রূপে। আজকে সেই দুর্গাপূজা বরাকের প্রধান উৎসব। মুখ্যমন্ত্রী বারবার এসেছেন, ভাঙ্গা রাস্তা দিয়ে ক্যাপিটাল পয়েন্ট হয়ে অফিসে গিয়েছেন, বিজেপি অফিসে, ব্যাক করে সেই রাস্তা দিয়ে আবার দিসপুর গিয়েছেন। গিয়ে বলেছেন যে যখনই আমরা দাবি করেছি, কংগ্রেস দল থেকে হোক, বিভিন্ন সংগঠন থেকে হোক, ওনার বক্তব্য ছিল দুর্গাপূজার আগে রাস্তা হয়ে যাবে। আজকে আগামীকালকে ষষ্ঠী, যে ভয়াবহ অবস্থা আছে, আমার মনে হয় এইরকম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী আমরা বিগত দিনে পাইনি। আমরা ওনার এই বক্তব্যকে নিন্দা জানাচ্ছি এবং বরাকবাসী হিসাবে আমরা আগামীতেও ওনার কোনো কথাকে বিশ্বাস করবো বলে আমার প্রশ্নবোধক রয়ে গেছে।
সোমবার রাতে গোপন সূত্রের খবরের ভিত্তিতে ড্রাগসের বিরুদ্ধে অভিযানে নেমে শিলচর শহরের পার্শ্ববর্তী অঞ্চল কনকপুর দ্বিতীয় খণ্ড, শিলচর রামনগর সহ সোনাই অঞ্চল থেকে বৃহৎ পরিমাণে ইয়াবা ট্যাবলেট সহ আক্তার হোসেন নামে এক যুবককে আটক করা হয়েছে। কাছাড় পুলিশ সঙ্গে AS 11 U 7249 নম্বরের একটি বাইক সহ ড্রাগস পাচারকারী আক্তার হোসেনকেও গ্রেফতার করেছে। জব্দকৃত নেশা জাতীয় দ্রব্যের বাজার মূল্য আনুমানিক 7 কোটি টাকার হবে বলে জানিয়েছেন কাছাড় পুলিশ সুপার নুমাল মাহাত্ত। আটক করা ড্রাগস পাচারকারীকে পুলিশ জোর কদমে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। এই ড্রাগস ব্যবসায়ীর সঙ্গে অন্য কেউ জড়িত থাকলে তদন্তের আওতায় এনে কঠোর শাস্তি প্রদান করা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছৰ বিৰুদ্ধে আমাৰ যি অভিযান আছে অব্যাহত আছে। অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই অসমখনক ড্ৰাগছ মুক্ত কৰিব বিচাৰিছে আৰু এই তেখেতৰ যি মটো আছে তাক সাৰোগত কৰি আমি নিয়মিতভাৱে আমাৰ এই ড্ৰাগছৰ বিৰুদ্ধে অভিযান আমি চলাই গৈছোঁ আৰু বিগত দিনতো আমাৰ ড্ৰাগছৰ বৃহৎ পৰিমাণৰ আমাৰ ড্ৰাগছৰ চিজাৰ আছে। এই অভিযানৰ এক বিশেষ অংশস্বৰূপে যোৱা নিশা আমি দুটা আমাৰ বিশেষ অভিযান চলিছিলে। এটা অভিযান শিলচৰ টাউনৰে ৰামনগৰ অঞ্চলত চলিছিলে আৰু দ্বিতীয়টো অভিযান আমাৰ সোণাই অঞ্চলৰ নতুন ৰামনগৰ আৰু আনটো যিটো অভিযান আছিলে সেইটো কনকপুৰ পাৰ্ট 2 শিলচৰ টাউনৰ অঞ্চলতে এই অভিযান দুটা চলিছিলে। আৰু এই দুটা অভিযানত আমি বৃহৎ পৰিমাণৰ নিচাযুক্ত সামগ্ৰী বা ড্ৰাগছ আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। প্ৰথমটো অভিযানত যিটো কনকপুৰৰ, শিলচৰৰ কনকপুৰত যিটো অভিযান চলিছিলে তাত আমি 44 টা চব কেচেছ মানে চাবোনৰ বাকচত আমি suspected to be narcotic substance heroin আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু ইয়াৰ যিটো ৱেইট আছে, ইয়াৰ যিটো ওজন আছে 572 kilo 2 grams আমি এই নিচাযুক্ত সামগ্ৰী জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু আনহাতে যিটো সোণাই থানাৰ অন্তৰ্গত ৰামনগৰত যিটো আমাৰ অভিযান চলিছিলে, সেই অভিযানত আমি 10,000 য়াভা টেবলেট নিচাযুক্ত সামগ্ৰী জব্দ কৰিবলৈ আমি সক্ষম হৈছোঁ। আৰু গোটেই অভিযান কালত আমি এজন ব্যক্তিক আমি এৰেষ্ট কৰিছোঁ। তেওঁ হ'ল আক্তাৰ হুছেইন বৰভূঞা, ছান অফ মহম্মদ তাজুদ্দিন বৰভূঞা, নতুন ৰামনগৰ, পাৰ্ট 1, সোণাই। এই ব্যক্তিজনক আমি এৰেষ্ট কৰিছোঁ। আৰু তাৰ লগতে এই নিচাযুক্ত সামগ্ৰীখিনি কঢ়িওৱাৰ কাৰণে এখন বাইক ব্যৱহাৰ হৈছিলে। সেই বাইকৰ নাম্বাৰ হৈছে AS 11 U 7249। এই বাইকখন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু তাৰ লগতে এই যি অভিযান আমাৰ চলিলে, অভিযান কালত বিভিন্ন অঞ্চলত তেওঁলোকৰ ফৰৱাৰ্ড লিংকেজেছ আৰু বেকৱাৰ্ড লিংকেজেছ লৈ বৰ্তমানলৈকে আমাৰ অভিযান অব্যাহত আছে। আৰু এই যিখিনি নিচাযুক্ত সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, তাৰ ব্লেক মাৰ্কেটত বা চোৰাং বজাৰত তাৰ আনুমানিক মূল্য প্ৰায় 7 কোটি টকা। আৰু এই যিখিনি অভিযান কালত আমি জব্দ কৰা সামগ্ৰী আছিল, তাই সেই সামগ্ৰীখিনি আমি আইনগতভাৱে জব্দ কৰিছোঁ আৰু তাৰ পৰৱৰ্তী পৰ্যায়ৰ আইনগত ব্যৱস্থা ল'বৰ কাৰণে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু ইয়াৰ লগতে আমাৰ যি এই নিচাযুক্ত সামগ্ৰীৰ বিৰুদ্ধে যি অভিযান আছে, এই অভিযান অহৰহ আমাৰ চলি থাকিব। আৰু প্ৰাৰম্ভিক যি তদন্ত আমাৰ চলিছে, প্ৰাৰম্ভিক তদন্তৰ পৰা এই কথা গম পোৱা গৈছে যে এই নিচাযুক্ত সামগ্ৰীখিনি চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ জিলাৰ মাধ্যমেদি বাহিৰৰ বহিৰাজ্যলৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিলে। গতিকে আমি যি খবৰ পালোঁ, সেই খবৰৰ ভিত্তিত আমি সেই বিশেষ অভিযান আৰম্ভ কৰিলোঁ। আৰু সেই অভিযান কালতে আমি নিচাযুক্ত সামগ্ৰীখিনি জব্দ কৰাৰ লগতে সৰবৰাহকাৰীক জব্দ ধৰিবৰ কাৰণে আমি সক্ষম হ'লোঁ।
বদরপুর পুলিশ ড্রাগস বিরোধী অভিযানে নেমে বিপুল পরিমাণের ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তিকে আটক করতে হলো সক্ষম। জানা গেছে, শিলচর থেকে করিমগঞ্জ অভিমুখে যাওয়ার সময় বদরপুর ঘাটে পুলিশের তল্লাশিতে ধরা পড়ে এই নেশাজাতীয় ট্যাবলেটগুলো। বদরপুর থানার ওসি তার দলবল নিয়ে বদরপুর ঘাটস্থিত জাতীয় সড়কে ড্রাগস বিরোধী অভিযান চালানোর সময় AS 11 A 5956 নম্বরের একটা ছোট গাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণের ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করে সঙ্গে কাটিগড়া এলাকার দিলওয়ার হোসেন চৌধুরী নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। নেশাজাতীয় ট্যাবলেট সহ আটক হওয়া ব্যক্তি বদরপুর পুলিশের হেফাজতে রয়েছে বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ ব্যুরো প্রতিবেদন।
আগন্তুক দুৰ্গা পূজা উপলক্ষে শিলচৰ মহানগৰত যাতে ভক্তপ্ৰাণ ৰাইজে তেওঁলোক শান্তিপূৰ্ণভাৱে আৰু নিয়ম শৃংখলাবদ্ধতাৰে যাতে পূজা তেওঁলোকে চাব পাৰে, উপভোগ কৰিবৰ কাৰণে, তাৰ কাৰণে আমি জিলাখনত আৰু আমাৰ বিশেষকৈ শিলচৰ মহানগৰখনত এটা আমি যান বাহনৰ কাৰণে এটা বিশেষ ব্যৱস্থা কৰিছোঁ, যিটো পৰৱৰ্তী আগতো আমাৰ এই ব্যৱস্থা আছিলে আৰু সেই ব্যৱস্থাকে কিছুমান মডিফিকেশ্যন কৰি আমি যাতে যাতায়াতৰ অহা যোৱাৰ ক্ষেত্ৰত আৰু মানুহৰ অহা যোৱাৰ ক্ষেত্ৰত যাতে কোনো অসুবিধা নহয় আৰু পেণ্ডেলবিলাকত, যিবিলাক পেণ্ডেলত ভক্তপ্ৰাণ ৰাইজে ভ্ৰমণ কৰিব, তেওঁলোকে পূজা উপভোগ কৰিব, তেওঁলোকৰ যাতে একো অসুবিধা নহয়, তাৰ কাৰণে এই যান বাহনৰ বিশেষ ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ। আৰু ইয়াৰ লগতে মহিলাসকলৰ বাবে আৰু যিসকল শিশু আছে, তেওঁলোকে পূজাত আহিবৰ কাৰণে বা পূজাত উপভোগ কৰাৰ ক্ষেত্ৰত তেওঁলোকৰ যাতে কোনো অসুবিধা নহয়, তাৰ কাৰণেও আমি বিশেষ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু ইয়াৰ যিখিনি ডিটেইলছ আছে, যিবিলাক ঠাইত আমি ন' এণ্ট্ৰি কৰিছোঁ আৰু কিছুমান জেগাত আমি মানুহ খোজকাঢ়ি যাব লাগিব, সেই যিবিলাক ৰোড আছে, সেই ৰুটবিলাক বা ৰাস্তা পদূলিবিলাকত আমি বিশেষ এটা ফ্লেক্সৰ ব্যৱহাৰ কৰিছোঁ। আৰু আমাৰ চিটিখনৰ বা মহানগৰখনৰ ওলোৱা সোমোৱা ৰাস্তাত এণ্ট্ৰি আৰু এক্সিট পইণ্টবিলাকত আমি সেই ফ্লেক্স লগাই দিছোঁ। তাত চাই ৰাইজে যাতে একো অসুবিধা নহয়, তেওঁলোকে ইয়াত আহ যাহ কৰিব পাৰে, তাৰ কাৰণে সেই ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ। তাৰ লগতে মহানগৰৰ সকলো অঞ্চলতে যিটো কনস্পিকুৱাছ প্লেচেছ, যিবিলাকত আমাৰ হৰ্ডিং লগাই দিছোঁ, যাতে তেওঁলোকৰ কিবা অসুবিধা হ'লে লগে লগে যাতে আৰক্ষীক তেওঁলোকে খবৰ দিব পাৰে। আৰু সকলোৰে আমাৰ আৰক্ষীৰ যি নাম্বাৰ আছে, কণ্ট্ৰল নাম্বাৰ, লগতে আমাৰ সকলো অফিচাৰ আৰু OC ICৰ নাম্বাৰ তাতে ডিছপ্লে কৰা হৈছে, যাতে ভক্তপ্ৰাণ ৰাইজে আৰু যিসকল পূজা উপভোগ কৰিবৰ কাৰণে অহা যিসকল লোক থাকিব, তেওঁলোকৰ যাতে কোনো অসুবিধা নহয়, তাৰ কাৰণে এই বিশেষ ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু আপোনালোকৰ মাধ্যমৰ যোগেদি আমি সমূহ কাছাৰবাসী ৰাইজক আমি অনুৰোধ জনাইছোঁ যে আপোনালোকে এই যিটো পূজা আছে, এই যিটো পবিত্ৰ উৎসৱ আছে, ইয়াক আপোনালোকে আগতো যি ধৰণে উলহ মালহেৰে আপোনালোকে পালন কৰিছিলে, সেইধৰণে উলহ মালহেৰে পালন কৰক, আইন শৃংখলা বজাই ৰাখক। তাৰ লগতে ট্ৰেফিকৰ যিখিনি নিয়ম কানুন আছে, যাতায়াতৰ যিখিনি নিয়ম কানুন আছে, সেইখিনি মানি চলক। শান্তি শৃংখলাবদ্ধতাৰে এই পূজা আপোনালোকে উপভোগ কৰক। তাৰ কাৰণে আমি আপোনালোকৰ সেৱাৰ কাৰণে 24 ঘণ্টাই আমি অহৰ্নিশে আমি থাকিম আৰু আপোনালোকৰ সেৱা আগবঢ়াবৰ কাৰণে আমি চেষ্টা কৰিম। আৰু আপোনালোকক সেৱা আগবঢ়াবৰ ক্ষেত্ৰত আপোনালোকৰ সম্পূৰ্ণ সহযোগিতা আমাক লাগিব, গতিকে সেই সহযোগিতা আপোনালোকৰ পৰা আমি কামনা কৰিছোঁ।
শিলচরের মধ্যশহর সাংস্কৃতিক সমিতির প্ল্যাটিনাম জুবিলি বর্ষে দুর্গোৎসবে শহরের অন্যতম সেরা চমক রয়েছে। নরসিংটোলা পুকুরে গড়ে উঠেছে 70 ফুট উচ্চতা এবং 140 ফুট প্রস্থ বিশিষ্ট কলকাতার ঐতিহ্যবাহী ভিক্টোরিয়া মেমোরিয়াল সুদৃশ্য প্যান্ডেল। আর মুম্বাই থেকে আগত লেজার টেকনোলজির ব্যবহারে প্রদর্শনী রয়েছে সেখানে। সোমবার সন্ধ্যায় এই অঞ্চলের বিশিষ্ট জনপ্রতিনিধিদের এবং অন্যান্যদের উপস্থিতিতে প্রদীপ জ্বালিয়ে আনুষ্ঠানিকভাবে পুজোর উদ্বোধন করেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী শ্রীমৎ স্বামী গুণসিন্ধু মহারাজ। সঙ্গে ছিলেন পদ্মশ্রী ডক্টর রবি কান্নান, ডাক্তার কুমারকান্তি দাস ওরফে লক্ষণ দাস, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব সহ অন্যান্যরা। আসুন নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। আজ শিলচর জেলা মহিলা কংগ্রেস কমিটি ইন্দিরা ভবন শিলচরে পূর্ব নির্বাচিত অত্যন্ত দরিদ্র অভাবী মহিলাদের মধ্যে 50টি শাড়ি বিতরণ করেছে। জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী বন্দিতা ত্রিবেদী রায়, মহিলা কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদিকা নবীনা মজুমদার, জেলার পদাধিকারীরা বেলা দে, মিনারা বেগম লস্কর, দীপ্তি দাস, জোসেদা সিনহা, ফাতেমা আল আমন, বিধুরানী সিনহা, মাধবী দেবী, শিপ্রা সূত্রধর এবং অন্যান্যরা সুবিধাভোগীদের হাতে শাড়ি তুলে দিয়েছেন। শিলচর জেলা কংগ্রেস কমিটির সভাপতি অভিজিৎ পাল, অসম প্রদেশ কংগ্রেস কমিটির মুখপাত্র সঞ্জীব রায়, জেলা সাধারণ সম্পাদক তাপস দাস, জাভেদ আক্তার লস্কর, দেবদীপ দত্ত, কোষাধ্যক্ষ সুজন দত্ত, এনএসওএ জেলা সভাপতি জন্মজয় চৌধুরী এবং অন্যান্যরা সুবিধাভোগীদের মধ্যে শাড়ি তুলে দেন। বন্দিতা ত্রিবেদী রায় জানিয়েছেন, এর মাধ্যমে পুজোর মরশুমে কিছু মানুষের মধ্যে হলেও হাসির প্রচেষ্টা করেছে জেলা মহিলা কংগ্রেস। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন। সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে জেলায় যানবাহন চলাচলে বিশেষ বিধিনিষেধ জারি করল কাছাড় পুলিশ। নো এন্ট্রি বহাল থাকবে শিলচরের বিভিন্ন এলাকায়। শিলচর শহরের রাস্তার কাজ সহ যানজট সমস্যা নিয়ে সরব জেলা কংগ্রেস, বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি। 7 কোটি টাকার মাদকদ্রব্য সহ কাছাড় পুলিশের হাতে আটক যুবক আক্তার হোসেন বরভুইয়া, অভিযান অব্যাহত। বিপুল পরিমাণের ইয়াবা ট্যাবলেট সহ এক ব্যক্তি আটক, চাঞ্চল্য বদরপুরে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।